আমরা Bashurhat থেকে পেশকারহাট রাস্তার মাথা হয়ে একদম চাপরাশির হাট পর্যন্ত যাব, পুরোটাই দেখাবো।
আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো Bashurhat বাজার থেকে পেশকারহাট রাস্তার মাথা হয়ে একদম চাপরাশির হাট বাজার পর্যন্ত যাব। পুরা রাস্তা বা এদিকের Area টা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। পথিমধ্যে কি কি বাজার পড়বে আমি পুরাটাই দেখাবো। যে রোডটা ধরে যাচ্ছি এ রোডটা ধরে আপনারা চাইলে একদম মুসাপুরের ওইদিকে যাইতে পারবেন, চাইলে Sonagazi র ওইদিকে যাইতে পারবেন, চাইলে কবিরহাটের ওইদিকে যাইতে পারবেন। ওইদিকের কিন্তু অনেকগুলো অংশের ভিডিও দেওয়া আছে এবং কি যে রোডটা ধরে যাচ্ছি এ রোডটার কিন্তু পেশকারহাট রাস্তার মাথা পর্যন্ত ভিডিও দেওয়া আছে এবং কি পেশকারহাট রাস্তার মাথা থেকে ষোলো নাম্বার সুইচ গেট পর্যন্ত ভিডিও দেওয়া আছে, পেশকারহাট রাস্তার মাথা থেকে চাপরাশির হাট পর্যন্ত ভিডিও দেওয়া আছে এবং কি পেশকারহাট রাস্তার মাথা থেকে বামনি বাজার হয়ে বাংলা বাজারের ওইদিকে ভিডিও দেওয়া আছে। ওই ভিডিওগুলো আপনারা দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। তো আজকের ভিডিওতে আমি এই রোডটা ধরে একদম পেশকারহাট রাস্তার মাথা দেখাবো এবং কি চাপরাশিহাট পর্যন্ত যাব, পুরাটাই দেখাবো। চাপরাশিহাটের ভিডিও কিন্তু আমি আগেও দিয়েছিলাম এবং কি চাপরাশিহাট থেকে কবিরহাট, চাপরাশিহাট থেকে ধানশালিক বাজার, এরকম অনেকগুলো ভিডিও কিন্তু দিচ্ছিলাম। ওই ভিডিওগুলো আপনারা দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন।
বাজার।
আমরা এখন নতুন বাজার অতিক্রম করে সামনের দিকে যাচ্ছি। আপনারা তো ভিডিওর মাধ্যমে দেখতেছেন। নতুন বাজারের আশেপাশে থেকে তোমার ভিডিওটা দেখে থাকলে অবশ্যই কমেন্ট করবেন এবং কি নতুন বাজারের আশেপাশে বাড়ি কোনো প্রবাসী যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। নতুন বাজারের আশেপাশে মোটামুটি অনেকগুলো Area বা রোডের ভিডিও দেওয়া কিন্তু হয়ে গেছে, ওই ভিডিওগুলো আপনারা দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। তো আজকের ভিডিওতে আমি এই রোডটা ধরে সামনের দিকে যাচ্ছি, সামনে আরও কি কি পড়বে পুরাটাই দেখাচ্ছি। আমি কিন্তু আজকে সম্পূর্ণ ভিডিওটাই ন্যাচারাল রাখতেছি। ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছিল অবশ্যই জানাবেন। ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে খারাপ লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন এবং কি কী ধরনের ভিডিও দেখতে মন চায় বা পাইতে মন চায় অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন। ফেনী নোয়াখালী ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের মূল উদ্দেশ্য হচ্ছে ফেনী জেলা এবং নোয়াখালী জেলার বিভিন্ন রকম গ্রামগঞ্জ, হাট বাজার, রাস্তাঘাট ইত্যাদি ভিডিওর মাধ্যমে উপস্থাপনা করা। বিশেষ করে প্রবাসী ভাইদের জন্য আমি ভিডিওগুলো তৈরি করে থাকি, কারণ প্রবাসী ভাইরা জীবন জীবিকার তাগিদে নিজ দেশে থাকেন না, দীর্ঘদিন যাবৎ অন্য দেশে পড়ে থাকেন, সময় সুযোগ হয় না নিজের চিরচেনা এলাকাটা বা প্রিয় গ্রামটা দেখার জন্য। আমি আমার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের মাধ্যমে মতামত এবং কমেন্টের ভিত্তিতে সব কিছু দেখিয়ে থাকি। অলরেডি আমার যতগুলো ভিডিও আপনারা দেখতেছেন সবগুলা ভিডিও কিন্তু মতামত এবং কমেন্টের ভিত্তিতে বানানো। কোম্পানিগঞ্জ উপজেলার অনেকগুলো মতামতের ভিত্তিতে ভিডিও বানানো হয়েছে এবং কি অনেকগুলো বাকি আছে। তো কোনগুলো ভিডিও বাকি আছে আপনারা কমেন্ট করছেন, যদি এরকম ভিডিও থেকে থাকে অবশ্যই কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি দেওয়ার চেষ্টা করব। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন। একটু সামনে গেলে বটতলা পড়বে, আমি ওই বটতলা অতিক্রম করে সামনের দিকে যাব, পুরাটাই দেখাবো।
আমরা এখন পেশকারহাট রাস্তার মাথায় আছি। সোজা রোডটা ধরে গেলে ষোলো নম্বর সুইচ গেট, হাতের বাঁ সাইডে বাংলা বাজার, বামনি বাজার এবং ডাইন সাইডে চাপরাশির হাট, এলাইগঞ্জের ওইদিকে। ওইদিকে সবগুলো রোডের ভিডিও দেওয়া আছে। অনলি ওয়ান ডাইনে যাইনি, ডাইনে বাংলা বামনি ওইদিকে। এটা হচ্ছে ষোলো নম্বর সুইচ গেট। আর আমরা যাবো ওইদিকে এখন।
আইল্যান্ড আছে।
চাপরাশির হাট বাজার আমার থেকে কিন্তু বেশি দূরে না, এই রোডটা ধরে একটু সামনে পর্যন্ত গেলে বাজারটা দেখা যাবে। তো আজকে ভিডিওতে আমি বাজার পর্যন্ত যাব, তারপরে ভিডিওটা আমি শেষ করব। চাপরাশির হাট বাজারের ভিডিও কিন্তু আমি দিয়েছিলাম, ওই ভিডিওটা আপনারা দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। এদিকের আশেপাশে থেকে তোমার ভিডিওটা দেখে থাকলে অবশ্যই কমেন্ট করবেন, এবং কি এদিকের আশেপাশে নতুন কোন এরিয়ার ভিডিও দেখতে মন চাইলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, ইনশাল্লাহ আমি দেওয়ার চেষ্টা করব। তো ঠিক আছে, ভিডিও আজ এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ফেনী নোয়াখালীর সাথেই থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বেশি ভালো লাগলে শেয়ার করবেন, সাবস্ক্রাইব ফলো না করে থাকলে সাবস্ক্রাইব এবং ফলো করে রাখবেন, যাতে পরবর্তীতে নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। তো ঠিক আছে, আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।